আইপিএল দু হাজার ছাব্বিশের অকশনে mostafizurrahmanকে প্রায় সাড়ে বারো কোটি টাকায় বাংলাদেশি টাকায় কলকাতা নাইট রাইডার্স দলে ভিড়িয়েছে, এটি আমরা সবাই জানি। তার পরবর্তীতে একদল ভারতীয় উগ্র ক্রিকেট ভক্ত তারা একজন বাংলাদেশিকে কলকাতা দলভুক্ত করায় তারা কলকাতাকে বয়কটের ঘোষণা দিয়ে রেখেছে। এদিকে বাংলাদেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইপিএল এর সময়ে বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের যে সিরিজ রয়েছে সেই সিরিজে mostafizurrahmanকে খেলানোর জন্য চিন্তা ভাবনা করছে, যে কারণে পুরো আইপিএল খেলার জন্য মোস্তাফিজকে noc দেওয়া হবে কিনা সেটা নিয়েও bcb একরকম দোটানায় পড়ে রয়েছে। সবকিছু মিলিয়ে মোস্তাফিজের আইপিএল যাত্রাটা, এবারের আইপিএল যাত্রাটা কেমন হয় এটা আসলে এখনো খুব পরিষ্কার নয়।